হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি উম্মিস ফ্যাশন হাউসে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য নিয়ে এসেছি সুতি থ্রি পিস, প্রিন্টেড থ্রি পিস। দেখতে পাচ্ছেন প্রিন্টটা অসম্ভব সুন্দর একটা প্রিন্টের থ্রি পিস। কালারটা হচ্ছে আপনার হালকা গোলাপি কালার। এই কালারটা যে কাউকে অনেক খুব অনায়াসে খুব সুন্দর দেখায়, কাছে এটা যে কাউকে মানিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে এই থ্রি পিস। তো গাইজ আমি আপনাদেরকে থ্রি পিসটা খুলে দেখাচ্ছি, থ্রি পিসের জামাটা খুলে দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসের জামাটা খুব সুন্দর একটা কালার। কালারটা দেখতেই পাচ্ছেন যে এটা হালকা গোলাপি কালার। কালারটা খুবই সুন্দর একটা চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের সাইড, সামনের সাইডে গলার দিকে একটা ডিজাইন করা আছে, নিচে আরো ফুল দেওয়া আছে। তো এর পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার কাপড়ে আপনার সুন্দর একটা ফুল করা আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে নিচের দিকের ফুলটা, আপনার জামার লম্বা নিচের দিকে ফুলটা, আর উপরেরটা হচ্ছে গলার দিকের ফুলটা। গলার দিকে একটা ডিজাইন আছে আর নিচের দিকে একটা ফুল আছে। আর এটা হচ্ছে হাতা, হাতার মধ্যেও ফুল করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও একটা ফুল আছে। খুব সুন্দর একটা ফুল, হলুদের মধ্যে কালো, বিভিন্ন কালার মিক্স করা। তো দেখতেই পাচ্ছেন সব মিলিয়ে জামাটা জাস্ট ওয়াও একটা মানে লুক আসছে। দেখতেই পাচ্ছেন রংটা খুবই সুন্দর ফুটে উঠছে। আপনার এটার কালার গ্যারান্টি, রং উঠবে না। এক এক মানে 100% সুতি কাপড় এবং কি এটার রং উঠবে না, কালার গ্যারান্টি দেওয়া আছে। তো এখন দেখিয়ে দিচ্ছি গাইজ, জামাটির লম্বা হচ্ছে 46 ইঞ্চি এবং কি এটা চড়া তো আছে অনেক বেশি, আপনারা ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। তো গাইজ দেখিয়ে দিচ্ছি যে জামাটির সাথে ওড়নাটে, ওড়নাটি হচ্ছে একটি নামাজি ওড়না, 5 হাত বহরে এবং 2.5 হাত পানার কাপড়। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ওড়নার মধ্যে। গাইজ জামাটির ওড়নাটিও খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন এবং ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে, জাস্ট ওয়াও দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই বড় একটা ওড়না, আপনার লম্বা হচ্ছে 5 হাত আর এটা 2.5 হাত পানার কাপড়। অনেক সুন্দর একটা ওড়নাও দেওয়া আছে। তো এখন দেখিয়ে দিব আপনাদের সালোয়ার। সালোয়ারের কাপড় যথেষ্ট দেওয়া আছে। গাইজ আপনার সালোয়ারের কাপড় দেখানোর আগে ছোট্ট করে বলে নিতে চাচ্ছি যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যদি এটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা একটু কম দামের মধ্যে আপনারা থ্রি পিস খুঁজতেছেন, এটাই আপনাদের জন্য পারফেক্ট একটা থ্রি পিস হতে যাচ্ছে। তো গাইজ চলুন এখন আমি সালোয়ারের কাপড়টা দেখেছি। সালোয়ারের কাপড়টা হালকা গোলাপি কালার রঙের, এটাতে আপনার লম্বায় আছে 72 ইঞ্চি এবং কি চড়াই আছে 40 ইঞ্চি। এটা আপনার অ্যাভারেজে 2 গজ 2 কিরা কাপড় আছে, আপনার 2.5 হাত পানার কাপড়। কাপড়টা মানে খুব অনায়াসে খুব সুন্দরভাবে আপনি একটা সালোয়ার সেলাই করতে পারবেন এই কাপড়টার। এই কাপড়টা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, অনেক এটা সুতি কাপড় আর সফট কাপড়। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।